প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজকে আপনাদের বলবো 2রা September 2025 12টি রাশির রাশিফল সম্বন্ধে। তো প্রিয় দর্শক, প্রথমে বলবো আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রথমেই চলে আসব মেষ রাশি। 2রা September 2025 দিনটিতে মেষ রাশির দিনটি সমস্যার সমাধান হবে। আপনার কোনো সমস্যা থাকলে সেটা সমাধান হবে। চলে আসবে পরবর্তী রাশি বৃষ রাশি। 2রা September 2025 বৃষ রাশির কর্তব্য অবহেলা, কর্তব্যর মধ্যে আপনার অবহেলা থাকবে। চলে আসবে পরবর্তী রাশি মিথুন রাশি। 2রা September 2025 দিনটিতে মিথুন রাশির যশ বৃদ্ধি পাবে। চলে আসবো কর্কট রাশি। 2রা September 2025 দিনটিতে কর্কট রাশির দিনটি বাধাপ্রাপ্ত আছে, যে কাজে যাবেন বাধা হবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। 2রা September 2025 দিনটিতে সিংহ রাশির আপনার ভাই এবং দাদার সাথে প্রেম বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। 2রা September 2025 দিনটিতে কন্যা রাশির ব্যয় বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। 2রা September 2025 দিনটিতে তুলা রাশির দিনটি ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। 2রা September 2025 দিনটিতে বৃশ্চিক রাশির দিনটি আপনার যে কোনো কর্মে উন্নতি ঘটবে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। 2রা September 2025 দিনটিতে ধনুরাশি আপনার মান সম্মান বৃদ্ধি পাবে। চলে আসবো মকর রাশি। 2রা September 2025 দিনটিতে মকর রাশির দিনটি আপনার ভয়ের মধ্যে কাটবে। চলে আসবো কুম্ভ রাশি। 2রা September 2025 দিনটিতে কুম্ভ রাশির দিনটি শুভভাবে কাটবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। 2রা September 2025 দিনটিতে মীন রাশির কর্মস্থানে বা কর্মে অশান্তি ঘটবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ আপনাদের সকলকে।